মাননীয় হাই কমিশনার, আপনাকে একটা কথা বলি, এসির ভিতরে বসে বসে না থেকে, ঠিক আছে, একটু বাইরে বের হন, একটু বাইরে বের হইয়া দেখেন যে বাংলাদেশের লোকের কি অবস্থা। আর যদি না পারেন তাহলে বাংলাদেশ চলে যান।
কাগজপত্র নাই যার তাকেও ধরছে, যারা কাগজপত্র থাকে তাকেও ধরছে।
জি, যদি কোম্পানির নামে আপনি দেখা যায় যিনি কোম্পানির নামে আসবে উনি যখন মালদ্বীপে পাড়া দেবে উনি এক সপ্তাহের ভিতরে আইডি কার্ড পাবে। তার মানে উনি যখন বাংলাদেশে থাকবে তখন তিনি কোম্পানির নামে হয়েই মালদ্বীপে আসতে পারবে। যেমন আমি যখন মালদ্বীপে ফার্স্ট আসছি, আসার এক সপ্তাহ পরে আমি আইডি কার্ড হাতে পাইছি। তার মানে আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি ওই কোম্পানির নামেই আমি অলরেডি মানে আমার নাম ছিল।
এতগুলো টাকা দিয়ে যদি তারা যদি মনে করেন যে আপনার কাগজপাতি না বানাইতে পারে, তাহলে দেখা গেছে যে ধরে যদি দেশে পাঠিয়ে দেয় তাদের লস।
বালা লোক অভদ্র লোক যা যত পায় তার সব ধরে ধরে নিতেছে।
আর।
আর কাগজপত্র ঠিক করে লাভ কি, ধরে ধরে লিয়ে দেখ আইডি কার্ড ওলার, তো এর মধ্যে তো ধরে কিছু কাগজপত্র ঠিক করে লাভ নেই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মালদ্বীপ মালে মালে ফালু থেকে আমি মিজান। বর্তমান অবস্থা নিয়ে মালদ্বীপ প্রবাসীদেরকে কেন ধরতেছে এবং মালদ্বীপ প্রবাসীদের বর্তমান অবস্থা কি বিষয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ রবিন।
রবিন ভাই, আপনি দেশে কয় বছর?
এই বস আমি প্রায় 13 বছর।
13 বছর কি একবারও দেশে গেছেন?
জি, আমি দুইবার দেশে গেছি।
মালদ্বীপের বর্তমান অবস্থা খুব ভয়াবহ, যাকে যেখানে পাচ্ছে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আপনার ধারণা থেকে আপনি যতটুকু জানেন সত্যভাবে একটু প্রকাশ করবেন।
আসলে এটা বলতে গেলে এটা হচ্ছে একটা পলিটিক্স, কারণ প্রত্যেকটা কান্ট্রিতে আপনি দেখবেন পলিটিক্সে ভরা। যেমন এখন মালদ্বীপেও এই পলিটিক্স চলতে আছে। এক্সাম্পল আপনি দেখেন, বিগত 6 মাস আগে মালদ্বীপটা অনেক সুন্দর চলতেছিল, তখন প্রেসিডেন্ট ছিল আরেকজন। এখন যেই প্রেসিডেন্ট আসছে হয়তো ওনার পকেট ফাঁকা হয়ে গেছে, এই জন্য ওনার পকেট ভারী করার জন্য এই কাজগুলো করতে আছে। এক্সাম্পল আপনার আমি দেখাইতে আসছি, তিনি বলছে বাংলাদেশ খুলে দিছি, বাংলাদেশ থেকে লোক আনার কথা। এক একটা লোকের আপনার দেখেন পার পার্সন আপনি নিতে আছে তিনি মলদিভিয়ান 8000 রুপিয়া ডিপোজিট। সো আপনি মানে 15,000 ইন্টু 8000 আপনি প্লাস করে দেখেন অনেক টাকা, ম্যাক্সিমাম অনেক টাকা। তো এটা কি সরকার নিতে আছে? সৌদি আরব থেকে আপনার ফ্রি ভিসা মানে ফ্রি আপনার টিকিট পাইতে আছে, যার কারণে বাংলাদেশের লোক ধরতে আছে। মালদ্বীপে তো শুধু বাংলাদেশ না, Indian, Nepal, Indonesian, Philippines, Thailand অনেক ধরনের লোক আছে। কেন শুধু মালদ্বীপের উপরে অত্যাচার করে, মানে বাংলাদেশের লোক কেন ধরতে আছে? কারণ এটা হচ্ছে তাদের পলিটিক্স।
বুঝতে পারছি বর্তমান সরকারের লোক বলতেছে আসো, আবার এদিকে ধরতেছে।
ধরতে আছে।
এখন কি শুধু কি অবৈধ লোকদেরকে ধরে নাকি?
না না না, অবৈধ বৈধ আপনার ভ্যারাইটিস, যাকে সামনে পাইতে আছে তাকেই ধরতেছে। তো আমার একটাই কথা, যেন মালদ্বীপের যেই বাংলাদেশ হাই কমিশনার আছে, আমার মনে হয় উনি এখনও মানে ঘুমাইতে আছে, উনি এখনও ঘুমাইতে আছে, কারণ ওনার একটু জাগা উচিত। কেননা ওনারে আমরা যে বাংলাদেশ, আমরা যে রেমিটেন্স, আমরা যে টাকা পাঠাই, ওই টাকা থেকে উনি বেতন আছে।
খাওয়া দাওয়া করতে পারে।
উনি তো আর জানতে আছেন আমরা রোদে পুরা কষ্ট করিয়া তারপরে মাথার ঘাম পায়ে ফেলাই, তারপরে কামাই করিয়া তারপরে দুইটা টাকা দেশে পাঠাই। উনি তো আর সেটা জানে না। উনি তো এসি রুমের উপরে বসে, সোফার ভিতরে বসে বসে খাচ্ছে আর ফালা হচ্ছে।
ওনার করণীয়টা কি যে বর্তমানে লোক ধরতেছে?
ওনার করণীয়, উনি বাংলাদেশ হাই কমিশনার করণীয় দায়িত্ব একটাই, এই দেশের হাই কমিশনারের সাথে একটা মিট করা। এইটা একটা আপনার একটা সিস্টেমে আনা উচিত। কারণ দেখেন,
বাংলাদেশ হাই কমিশনার এই দেশে আছে, আপনি এবং বাংলাদেশ হাই কমিশনার সহকারে বর্তমান সরকারের সাথে আলোচনা করে কিভাবে আপনার শ্রমিকগুলো এই দেশে কাজ করতে পারবে সেই ব্যাপারে আপনি পদক্ষেপ নিলে আমরা প্রবাসীরা বাঁচবো। এছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা ঋণ করে আসছি, আমরা ঋণগ্রস্ত, আমরা অনেক বিপদে আছি, অনেক কষ্ট করতেছি, আমরা ঘর থেকে বেরোতে পারতেছি না। এখন বর্তমানে খাওয়া থাকা সব কিছু মিলে আমাদের অনেক বিপদ, করোনার থেকে ভয়াবহ অবস্থা মালদ্বীপে। এটাই তো ভাই।
জি জি, কারণ।
বৈধ হওয়ার চান্স দিয়েছে সরকার, প্রায় আমরা বৈধ হয়েছি, তারপর আমাদের লোক ধরছে। এই দেশের প্রধানমন্ত্রীর সাথে আপনার বৈঠক করে এই কাজটা আপনারা ঠিক করে নেন যে বাংলাদেশের লোকটি কাজ করতে পারে।
ধন্যবাদ।
মালদ্বীপের পরিস্থিতি আসলে ধরতে গেলে একদমই ভালো না। তো যারা মনে করেন যে নতুন লোক এদেশে নিয়ে আসে দালালেরা, তা আমি ভাবি যে দালাল আসলে এদের চক্রতে পড়েন না কেউ। তো বৈধ অবৈধ লোক সবাই আতঙ্কের মধ্যে আছে আর কি।
ভিসা কার্ড ঠিক করবেন?
হ্যাঁ, ঠিক করুন।
ঠিক করে লাভ কি? যাকে ঠিক করাও আর কি করবেন?
ঠিক করলে তো দইরা লই জিজ্ঞায়। মন তো কি করবো এটা বলা যাইতেছেন না।
ঠিক করার সুযোগ যদি দেয় ভিসা ঠিক করবেন?
জি জি।
ধন্যবাদ। ভিসা ঠিক আছে।
জি না, ভিসার জন্য কাগজপত্র দেওয়া লাগছে, দালাল আজকে এক বছর ধরে খালি ঘুরে গেছে।
তো এখন যদি পুলিশ ধরে কি অবস্থা হবে?
এখন দেশে পাঠায় দেওয়ান লাগবো যদি ধরে।
বর্তমানে মালদ্বীপের অবস্থাটা সম্বন্ধে কি সংক্ষেপে কিছু বলবেন?
অতিরিক্ত খারাপ
কি সমস্যা কি
সমস্যা। বালা লোক অভদ্র লোক যা যত পায় তার সব ধরে ধরে নিতেছে। আর কাগজপত্র ঠিক করে লাভ কি, ধরে ধরে লিয়ে দেখ আইডি কার্ড ওলার, তো এর মধ্যে তো ধরে কিছু কাগজপত্র ঠিক করে লাভ নেই। এদেশে সরকার শুধু টাকা পাইতে পাইতে বাংলাদেশের ইয়া খুলা দিতেছে, খুলা খুলে আইনা ঢুকাই ঢুকাই আবার সে আবার ধরে ধরে পাঠাইতেছে। এটা হারার ব্যবসা।
বলবো? মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের হাই কমিশনার স্যার, আপনারা এই দেশের সরকারকে নিয়ে একসাথে বৈঠক করে মালদ্বীপের প্রবাসীরা কীভাবে কাজ করতে পারবে তাদেরকে আপনারা এই সুযোগটা করে দেন। যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করার সুযোগ দেন, যারা অবৈধ আছে তাদেরকে ধরেন, কোনো দুঃখ নাই, কিন্তু বৈধ যারা আছে তাদেরকে কেন ধরতেছেন? এই ব্যাপারটা আপনারা দৃষ্টি দিবেন। সবার সুস্থ কামনা করতেছি। যদি ভালো লাগে ভিডিও শেয়ার করে দিবেন। মালদ্বীপ থেকে আমি মিজান, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।